B two spirit মার্কিন যুক্তরাষ্ট্রের একটি ভারী বোমারু বিমান, যা স্টেলথ বোম্বার নামে পরিচিত। এটি তৈরি করেছে নর্থরপ গ্রুমম্যান। এটি রাডার দ্বারা সহজে শনাক্ত করা যায় না এবং বড় ধরনের আকাশযুদ্ধের উপযোগী করে এটিকে নির্মাণ করা হয়েছে। এটি প্রচলিত ও নিউক্লিয় উভয় প্রকার বোমা বহন ও বর্ষণ করতে পারে। এই বিমানটির উচ্চ নির্মাণ ও রক্ষণাবেক্ষণ খরচের জন্য এটি মার্কিন কংগ্রেস ও পেন্টাগনে বেশ কিছু বিতর্ক তৈরি করেছে। উচ্চ নির্মাণ ব্যয়ের কারণে উনিশশো আশি এর দশকের শেষ ভাগ থেকে উনিশশো নব্বই এর দশকে মার্কিন কংগ্রেস প্রাক্কলিত একশো বত্রিশটি বিমান নির্মাণের সিদ্ধান্ত থেকে সরে এসে মাত্র একুশটি বিমান নির্মাণ করে। এবার জেনে নেই স্টেলথ বোম্বারের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। স্টেলথ বোম্বার এর উৎস দেশ যুক্তরাষ্ট্র, নির্মাতা company Northrop corporation, Northrop Grumman. এটি প্রথম উড্ডয়ন হয় সতেরোই জুলাই উনিশশো উনানব্বই, প্রবর্তন হয় এপ্রিল উনিশশো সাতানব্বইতে। এটি বর্তমানে কর্মরত বিশটি বিমান। মুখ্য ব্যবহারকারী যুক্তরাষ্ট্র বিমান বাহিনী। নির্মিত সংখ্যা একুশটি। এর প্রোগ্রাম খরচ চুয়াল্লিশ দশমিক সাত পাঁচ বিলিয়ন মার্কিন ডলার, দুই হাজার চার সাল পর্যন্ত আনুমানিক খরচ। এর ইউনিট খরচ সাতশো সাঁইত্রিশ মিলিয়ন মার্কিন ডলার, শুধুমাত্র উনিশশো সাতানব্বই সালে উৎপন্ন প্রতিটি বিমানের নির্মাণ ব্যয়। প্রতি বি টু স্পিরিট নির্মাণের গড় নির্মাণ ব্যয় তিয়াত্তর দশমিক সাত কোটি মার্কিন ডলার। এছাড়াও প্রতিটি বিমানের রক্ষণাবেক্ষণ ব্যয় গড়ে প্রায় বিরানব্বই দশমিক নয় কোটি মার্কিন ডলার, যার মধ্যে আছে খুচরো যন্ত্রাংশ, বিভিন্ন প্রয়োজনীয় উপকরণ, রেট্রোফিটিং এবং সফটওয়্যার সাপোর্ট। এই বিমান নির্মাণ প্রকল্পে প্রতিটি বিমানের ক্ষেত্রে গড়ে মোট ব্যয় হয়েছে প্রায় দুইশো বিশ কোটি মার্কিন ডলার। উনিশশো সাতানব্বই সালের ডলারের মূল্যমান অনুযায়ী এটি প্রকাশ করা হয়েছে এবং এর মধ্যে আছে উন্নয়ন, প্রকৌশল, পরীক্ষণ প্রভৃতি ব্যয়। বর্তমানে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী মোট বিশটি বি টু স্পিরিট পরিচালনা করছে। যদিও এই বিমানগুলো স্নায়ু যুদ্ধকে সামনে রেখে নির্মাণ করা হয়েছে, কিন্তু পরবর্তীকালে এগুলো উনিশশো নিরানব্বই সালের কসোভো যুদ্ধে সাইবেরিয়াতে এবং ইরাক যুদ্ধ এবং দুই হাজার একের আফগানিস্তান যুদ্ধ ব্যবহৃত হয়েছে।
দুই হাজার আট সালে উড্ডয়নের মুহূর্তে ক্রাশ করে একটি বিমান ধ্বংস হয়ে যায়। এই বিমানে মোট আরোহীর সংখ্যা দুইজন এবং এটি আশি ইন্টু পাঁচশো পাউন্ড বা দুইশো তিরিশ কেজি জিডিএএম জিপিএস নিয়ন্ত্রিত বোমা অথবা অত্যন্ত বিমান সুরক্ষিত স্থানে ষোলো ইন্টু দুই হাজার চারশো পাউন্ড বা এক হাজার একশো KG B eighty three nuclear বোমা একবারে ফেলতে পারে। বি টু স্পিরিটই একমাত্র বিমান যা দূর আকাশ থেকে স্টেলথ অবস্থানে থেকেও ভূমিতে নির্দিষ্ট লক্ষ্যমাত্রায় বোমা ছুটতে পারে। বি টু স্পিরিট বোমারু বিমান তৈরির প্রকল্প শুরু হয় উনিশশো উনআশি সালে কালো প্রকল্প অ্যাডভান্স টেকনোলজি বোম্বার নামে, বা এর সংক্ষিপ্ত রূপ এটিবি। সেই সময় স্নায়ুযুদ্ধ ছিল প্রখর এবং উনিশশো উনআশি এবং উনিশশো আশি সালে রাষ্ট্রপতি নির্বাচন ক্যাম্পেইনের প্রার্থী রোনাল্ড রেগান মার্কিন সামরিক বাহিনীর শক্তি ও মর্যাদা বৃদ্ধি করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন। উনিশশো আশি সালের বাইশে আগস্ট কার্টার প্রশাসন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরের আওতায় এটিবি প্রকল্প সহ স্টেলথ বিমানের উন্নয়ন ও বিকাশে কাজ শুরু করে। দুই হাজার সাত সালে এটি প্রকাশ পায় যে ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজির বিজ্ঞানীগণ উনিশশো আশি এর দশকে এই প্রকল্পের সফলতার জন্য চুক্তিভিত্তিক গোপনীয়তার সাথে কাজে অংশ নিয়েছিলেন।